হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বিকালে স্ন্যাক্স আইটেমে ছিল নাগেশ। ছেলে মেয়ে সবার পছন্দ নাগেশ, এজন্য কি আর করার, বাসায় তো আর বানাতে পারতেছিলাম না, তাই বাজার থেকেই কিনে আনলাম। এনে ওদেরকে আস্তে ধীরে আমি ফ্রাই করে দিচ্ছিলাম। এগুলা খুব প্যাকেট আনার পর বাজার থেকে দশ মিনিট নর্মাল টেম্পারেচারে প্যাকেটটা রেখে দিতে হবে। তারপর আস্তে করে কড়াইতে তেল দিতে হবে এবং পরিমাপ মতো তেল দিয়ে সব কিছু টেম্পারেচার ঠিক রেখে লো আঁচে পনেরো বিশ মিনিট ফ্রাই করলেই হয়ে যাবে নাগেশ। এটা সস দিয়ে বা কোক দিয়ে খেতে আমার কাছে খুব দারুণ লাগে। প্রত্যেকটা এই তো আমার নাগেশ ভাজা হয়ে গেল। এবং আমি কথায় আছে না, চকচক করলে সোনা হয় না। আসলে দেখতে অতটা সুন্দর লাগতেছিল যা বললে ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদের সঙ্গে, কিন্তু খাইতে অতটা মজা লাগতেছিল না। এটার সাথে কোক খাইতেছিলাম তাও মজা লাগতেছিল না, এটার সাথে সস খাইতেছিলাম তাও মজা লাগতেছিল না। কার কার অনেক ভালো লাগে আপনাদের? আমার তো খুবই ভালো লাগে। প্রচণ্ড গরম ছিল, এই জন্য নেড়ে নেড়ে দিচ্ছিলাম যাতে গরম গরম না খেয়ে হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা খাওয়া যায়, এই জন্য এটাই করা। তার হলো কোথায়, মজা তো লাগতেছে না, আস্তে আস্তে খাচ্ছি, বলতেছি ভাল লাগে না। আসলে মনে হয় বাসায় বানাইলে ভালো লাগতো। আসলে বাসায় তো আর বানাইতে পারি না, বাসায় বানাইতে গেলে তো এত এভিডেন্স অ্যারেঞ্জ করতে হয়, যা করতে করতে আমি ক্লান্ত হয়ে যাই। তাই আমার আর বাসায় বানানো হয় না, কিনেই খেতে হয়, কিনেই মাঝে মাঝে আনি আর খাওয়া হয়। তো দেখতে খুব সুন্দর ইয়ামি ইয়ামি লাগতেছিল, খাইতে অতটা স্বাদ লাগতেছিল না। কার কেমন লাগে কমেন্টসে জানাবেন। আমার তো একটুও ভালো লাগে না, ছেলের ভালো লাগে, মেয়ের ভালো লাগে, আমার ভালো লাগে না। তো কী আর করার, ওদেরকেই খাইতে দিয়ে দিলাম, আমি চুপ করে একটা খাইয়ে চলে গেলাম। ওরা খাচ্ছে, আমি ভিডিওটা বানাচ্ছি, বলতেছি যে ভিডিওটা তো একটু শেষ করতে হবে। তো সুন্দরই দেখাচ্ছে, দেখতে দেখতে আমার ভিডিওর মিনিটগুলো শেষ হয়ে যাচ্ছে, সব কিছুই শেষ হয়ে যাচ্ছে। আসলে কি টাকা ইনকাম করতে তো সবাই চায়, সবাইকে টাকা ইনকাম করতে পারে? আমি চাই কিন্তু আমি পারি না, এটাই আমার ব্যর্থতা। সবাই সফল হন, আমিও তার সাথে সাথে চেষ্টা করে যাই, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যদি চায় তবে একদিন না একদিন সফল হতে পারবো, এটাই স্বাভাবিক। এই ধৈর্যটাই মেনে নিতে হবে এবং এই ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন প্রত্যেকে ধৈর্য সহকারে কাজ করবেন এবং শান্তভাবে আস্তে ধীরে মনোযোগ দিয়ে কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ একদিন না একদিন ভালো সফল করবেন। আমি তো পারতেছি না, আপনারা পারেন। আমি চেষ্টা করে যাচ্ছি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। উপরওয়ালা যদি চায় আমাকে অবশ্যই দেবে। এই আশাতেই বসে আছি, কখন যে টাকা ইনকাম করবো সেই আশাতে বসে থাকলে তার হবে না, নিজের পরিশ্রম নিজেই করে যেতে।